হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা আছি মেলায়। এই মেলাটা তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। এখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের জিনিস, সব কিছু এখানে পাওয়া যায়। এটার লোকেশন হচ্ছে যশোর পুলিশ ফাঁড়ির। তো তোমরা এখানে আসলেই পেয়ে যাবে। আমাদের যশোরের আপু ভাইয়ারা তো ভালোভাবেই চেনে। তো দেখুন, আপুরা কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স পেয়ে যাবে। এখানে সব ধরনের কসমেটিক্স পাওয়া যায়। শেষে আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব যে কি কি কসমেটিক্স তোমরা এখানে পাবে। কানের দুলগুলো অনেক সুন্দর। তো এই যে তাসকিয়া এখান থেকে নেল পালিশ নিচ্ছিল। অনেক সুন্দর সুন্দর চুড়ি, লিপস্টিক, নেল পালিশ, সব ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। মেকআপ করতে এ টু জেড যা লাগে সব পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা শাড়ির সাথে পরতে পারবে। কানের দুলগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু সব তিরিশ টাকা করে। মাত্র তিরিশ টাকায় তোমরা অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবে। এখানে আমি তোমাদের অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো।
দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যান্ড আছে, এগুলা কিন্তু যারা হেজাবি আপু আছে তারা পরলে অনেক সুন্দর লাগে। এখানে জুতার কালেকশন, তো দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই যে এটা হচ্ছে আমাদের দড়াটানা শহর, যশোরের দড়াটানা। তো আজ এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন।